সর্ষে পায়ে ভ্রমণপ্রিয় বাঙ্গালী সকাল থেকেই বেরিয়ে পড়েছেন বাড়ি থেকে। আর তাদের বড় অংশের অন্যতম ডেস্টিনেশন হয়ে উঠেছে বাঁকুড়ার রানী মুকুটমণিপুর। পয়লা জানুয়ারি বাঁকুড়া জেলার পর্যটন কেন্দ্রগুলোতে ভিড় জমেছে। এদিন সকাল থেকেই বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে ব্যাপক ভিড় লক্ষ্য করা গিয়েছে। বছরের প্রথম দিনে কেউ এসেছেন পিকনিক করতে, তো আবার কেউ কেউ এসেছেন কংসাবতী জলাধারের নীল জলরাশির উপভোগ করতে। বাঁকুড়ার রানী মুকুটমণিপুরে সকাল থেকে হাজির অসংখ্য পরিযায়ী পর্যটক। এখানে জল, জঙ্গল আর প্রাকৃতিক সৌন্দর্যের টানে ফি বছর অসংখ্য পর্যটক এখানে ছুটে আসেন। পাশাপাশি মুকুটমণিপুর পর্যটন কেন্দ্রের বিশেষ আকর্ষণ বনপুকুরিয়া হরিণ উদ্যান। হরিণ উদ্যানে পৌঁছে নিজে হাতে হরিণকে খাওয়ানোর আনন্দ হাতছাড়া করতে রাজি হচ্ছেন না কোনো পর্যটকই। এখানে এসে জলাধারে নৌকা ভ্রমণ না করে ফিরে যাবেন এমন বেরসিক মানুষ বোধহয় খুঁজে পাওয়া মুশকিল। সব মিলিয়ে নববর্ষের প্রথম দিনে আনন্দোৎসবে মেতেছে মুকুটমণিপুর।
মোট পাঁচটি ভিউ পয়েন্ট একই ভাড়ায় ঘুরতে পারবেন। নদী পথে ভ্রমণের জন্য।
সারাদিন
ভালোই ঘুরেছি।
কি কি দেখলেন?
হ্যাঁ, অনেক কিছুই দেখেছি, যেমন ধরুন এই যে ওই নিচের এগুলো পাহাড়, তারপরে ওই নৌকো।
বোটিং করেছেন?
হ্যাঁ,
এই ভর্তি জলাধার, জল কেমন লাগলো? নীল জল,
খুবই ভালো লাগলো।
বোটিং করতে ভয় লাগেনি এত ভর্তি জলে?
হ্যাঁ, ভয় তো একটু পাবেই।
তো ফার্স্ট টাইম মুকুটমণিপুর?
হ্যাঁ, না, আগে কিন্তু এতটা মানে ভালো করে ঘোরা হয়নি।
ফার্স্ট টাইম? আগে কেমন ছিল?
আগে এরকমই ছিল, কিন্তু এত মানে আজ ফার্স্ট জানুয়ারি বলে একটু বেশি ইয়ে হয়েছে।
ভিড় কেমন দেখছেন?
ভিড় প্রচণ্ড।
প্রচুর ভিড়।
হ্যাঁ,
কি নাম, কোথা থেকে আসছেন?
আমি আসছি বর্ধমান থেকে।
কি নাম?
আয়েশা।
আজ কি কি করলে সারাদিন?
আজকে আমি বোটা দেখেছি,
আর কি কি ঘুরলে, দেখলে কি কি?
অনেক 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 কিছু দেখেছি।
এখানে নাগরদোল্লা চাপনি? নাগরদোল্লা বলছি, দোলনাতে? হ্যাঁ,
হুম, দেখেছি।
এই পার্কে ঘুরলে? পার্কে পার্কে কি কি করলে?
জল আর আর জল আর গাছপালার রাস্তা।
আর জল কেমন লাগলো দেখতে?
ভালো
জল কেমন লাগলো
ভালো। মন্দিরে দেখেছি আমরা। মন্দিরে দেখেছি।
দেখতে? খুব ভালো লাগলো। তাহলে সারাদিনটা খুব আনন্দে কাটালে। কি নাম, কোথা থেকে আসছো? কি নাম তোমার? আর আসছো কোথা থেকে, বাড়ি?
আমরা চলি, আমরা চলি পশ্চিম মেদিনীপুর।
দারুণ মজা করেছি, এনজয় করেছি। সবাই ফ্যামিলিতে সবাই এসছে বাড়ির সবার সাথে প্রচুর এনজয় করছি।
কি কি করলে সারাদিন?
সবার সাথে চারদিকে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, তারপর খাওয়া, অনেক অনেক কিছু আইটেম আছে এখানে।
তো এই মুকুটমণিপুরে এসেছো, মুকুটমণিপুরের স্পেশাল কি কি দেখলে?
আমরা সবাই স্পেশাল দেখলাম এই যে এখানে ওখানে বোটে চাপলাম, তারপর এখানে এলাম, এখানে এখনো নামিনি, দেখবো। এখানে সব কিছু দেখলাম।
বোটিং কেমন লাগলো?
দারুণ।
এই এত ভর্তি জল, ভয় লাগেনি?
না, প্রচুর এনজয় হচ্ছিল।
একেবারে ভয় লাগেনি? আর এই যে পাড়ের রাস্তাটা, মানে ভিউটা কেমন, দেখতে কেমন?
হ্যাঁ, দারুণ, খুব সুন্দর।
First time Mukutmanipur? First time, প্রথমবার?
First time.
কি নাম, কোথা থেকে আসছো?
Shampa Sardar, Kenduapara থেকে আসছি।
কোথা থেকে?
কেন্দুয়াপাড়া থেকে।
কেন্দুয়াপাড়।